নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কি সুন্দর একটা ফুল ফুটেছে দেখেছেন? ওমা দেখুন, অসময়ে আবার কটা শিউলি ফুলও ফুটেছে, নিচে আবার কত ঝুড়ে ঝুড়ে পড়েছে দেখেছেন? চলুন আজকে গাছগুলো দিয়ে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করা যাক। সকাল এখন কটা বাজে ঠিক আনুমানিক বলতে পারবো না, তবে যাই হোক চলুন সকাল সকাল ওই সাতটা হয়তো বাজবে, তখন থেকেই দিনের শুরুটা আপনাদের সঙ্গে করলাম। গাছগুলোকে আজ দেখতে এসেছিলাম, আসলে গাছগুলোকে একটু কাটিং করবো জানেন। এই যে লঙ্কা গাছের পাতাগুলো গিয়েছে মুড়ে, সেগুলোকেই কেটে কেটে ফেলে দেবো। ওর মধ্যে যে পোকাগুলো বাসা করেছে সেই পোকাগুলো যাতে অন্য অন্য গাছগুলোকে আক্রমণ না করে সেই জন্য। এখানে দেখে
যাবো, আমার একটু হাঁটতে যাবো।
হাঁটতে যাবে?
দেখো সবাই দেখো, ওই দেখো হয়েছে, আগে আমার সঙ্গে ভালো করতে যেত।
হ্যাঁ, হ্যালো করতে যেত না।
হ্যাঁ
পেঁপে গাছে কতগুলো পেঁপে হয়েছে দেখো তো।
আমার শোনো একটু, চলো।
বলো। হ্যাঁ বলো।
আরে আসো তো ব্যাংক
আমি দেখেছি তো এখানে একটা নতুন ফুল হয়েছে।
চলবে চলবে
হ্যাঁ তুলবো ওটা? থাক না, রয়েছে গাছে।
কালকে
পুজোর সময় তুলে পুজো দিয়ে দেবো।
আমার একটু চলো না হাঁটতে।
হুম, হ্যাঁ বাবা যাবো।
আমার দেখো তাদের বাড়িতে ওয়ান, সেই জন্য তারা ওয়ান।
হ্যাঁ
আমার দেখো এটা ধনে পাতা,
কোনটা কোনটা দেখি?
এটা ধনে পাতা
না না, ওটা ধনে পাতা না, ওটা হচ্ছে কালো জিরে গাছ।
তাহলে
এখানে কটা কালো জিরে ফেলেছিলাম, সেই কালো জিরের গাছ।
ও আর আঙুর গাছ কই?
আঙুর গাছ কই?
হ্যাঁ
হবে আঙুর গাছ, দাঁড়াও।
আঙুর গাছ,
সবে বীজটা তো ফেলা হয়েছে বাবা, এরই মধ্যে কি আঙুর গাছ হয়ে যায়? ওরে বাবা কিভাবে দেখছে।
আঙুর গাছ কই?
হবে হবে।
খুঁজে দাও, খুঁজে দাও।
হ্যাঁ দেখি তো হাতটা কতটা সেরেছে। গতকালকে আদিত্যকে সারাদিন এই মেথিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারই জল খাইয়েছিলাম। তো সেই মেথিগুলোর কাজ এখন শেষ। চলুন এগুলোকে এবার ফেলে দেওয়া যাক। এর এখন আর কোনো গুণাগুণ নেই, সব গুণাগুণ ছেলের পেটে চলে গেছে। জলগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম মেথিগুলোকে না মাটিতে পুঁতে দেবো। পরে ভাবলাম যে এটা তো গরম জলে হালকা ভিজিয়েছিলাম, এটাতে হয়তো গাছ আর হবে না। চলুন এগুলোকে এখন ফেলে দেওয়া যাক। কাপটি ধুয়ে রেখে দিই, বেসিনের মধ্যেই ফেলে দিলাম। এই বেসিনের জলটা আবার গিয়ে কিছুটা পরে মাটিতে, জানেন তো, ভাবছি যে মাটিতে গিয়ে যদি জলটা পড়ে হয়তো দুটো একটা গাছ হলেও হতে পারে, সেই জন্য এখানেই ফেলে দিলাম।
চলুন, এদিকে আদিত্যর একেবারে মনটা শরীরটা কোনোটাই ভালো নেই, তাই ভাবলাম ওকে যেভাবে ভালো রাখা যায় তারই চেষ্টা। গোটা সপ্তাহ ধরে ঘরের কোনো জিনিস ঠিকঠাকভাবে গোছাতে পারিনি, কারণ ছেলের শরীর ভালো ছিল না তারই কারণ। আর এমনিতেও এই সময়টাতে নাকি অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, তো তারই কিছুটা নিয়ম যতটা আমরা জানা ছিল আর কি, যাদের গুরুজনদের কাছ থেকে যতটা জেনেছিলাম চেষ্টা করেছি সবটাই মেনে চলার। তো সেই জন্য ঘরটাকেও ঠিক মতন ঝাড়টা কিছুই দিতে পারিনি। সপ্তাহে রবিবার, সপ্তাহে একটা দিন একটু ভালোভাবে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। এই চলুন আজকের দিনটা তাই ভালোভাবে সমস্ত কিছু ডিপ ক্লিন করবো ভাবছি। কিছুদিন আগে এই যে এই পর্দাটা পাতিয়েছিলাম এই টিভিটার নিচে, আজকে সেটিকে চেঞ্জ করে আবার এই টেবিল ক্লথটিকে পাতিয়ে দিলাম। ওটি জানেন, যখন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে যে আমাদের প্রায় দু আড়াই মাস ছুটি থাকে, সেই সময়টা ঘরে বসে বসে ওই টেবিল ক্লথটির কাজটি আমি নিজে হাতে করেছিলাম। দেখেছেন, এই সেলাই অনেক রকম সেলাই জানি জানেন, কিন্তু এখন এই ছেলের সময় দিতে দিতে এই হাতের কাজগুলো এখন কেমন যেন দিন দিন ভুলেই যাচ্ছি। তবে ভাব ভেবেছি আরও একটা করব, সেটা আমার মা লক্ষ্মীর জন্য করব। চলুন ঘরটাকে গুছিয়ে রেখে বেডরুমটা মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। এখন সোজা এসেছি এই যে এই টেবিলটার পর্দাটাও চেঞ্জ করব। টেবিলটা পর্দাটা আগে দুটো দুটো করে বিছাতাম, তো এখন দেখছি যে আর দুটো দুটো করে বিছাবো না, একটা একটা করে বিছিয়ে দেবো, এই সপ্তাহে একটা ওই সপ্তাহে একটা। কাজের মধ্যে জানেন থাকলে কি হবে, এই ছেলেটার জন্য কখনো সুস্থভাবে কোনো কাজ করতে পারি না। দেখেছেন আদি আবার এসে এই যে বলছে এটা বেঁধে দাও ওটা বেঁধে দাও। যাই হোক, ওর বায়না তো আগে শুনতেই হবে, বাচ্চাটা যেহেতু একা থাকে এখানে, না আছে ঠাকুরদাদা ঠাকুরমা, না আছে জ্যাঠা জেঠু, না আছে দাদা কাকা কাকিমা, কেউই নেই। দিদা দাদুর সবার ভালোবাসা আমাদের দুজনেরই দিয়ে ভরে রাখতে হয়। সেই জন্য ও যখন যেটা বায়না করে জানেন, তখনই সেটা আমাকে করে দিতে হয়, না হলে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করে বাড়িটা পুরো মাথায় করে। চলুন ঝটপট করে এবার কাজগুলোকে গুছিয়ে নেব। ও ওর মতন করে খেলাধুলা করছে। আর এখন তো চলছে সামার ভ্যাকেশান, আরও বেশি অসুবিধা জানেন, বাচ্চাগুলো ঘরের মধ্যে থেকে থেকে কী করবে বলুন তো, রোদে বাইরে বেরাতে পারছে না, তার মধ্যে ঘরের মধ্যে দুষ্টুমিও করতে পারে না, এক ওই টিভি আর এক মোবাইল। সেই জন্য ভাবছি যতটা পারি স্ক্রিন থেকে দূরে রাখার চেষ্টা করব। দরকার হয় ওর পেছনে সারাদিনের সময়টা আমার দিতে হবে, তাহলেও ঠিক আছে, কিন্তু মোবাইল ফোনের থেকে টিভির থেকে অন্তত দূরে রাখা যায় কীভাবে। যত চেষ্টা করি জানেন মোবাইলটা না দেবার। আজকে এই ব্লগ আমি অনেক মাঝখানে কিন্তু কিছু দিন বন্ধও করে দিয়েছিলাম, শুধুমাত্র এই ছেলের কারণে আবার ফোনটা ওর কাছ থেকে কেড়ে নিয়ে ভিডিও করা। আর এটা একটা আমার ভালো লাগারও জায়গা বলতে পারেন। ব্লগ শ্যুট করে সেটাকে এডিট করে প্রত্যেক দিন যে আপলোড করি, আপনাদের এত এত ভালোবাসা অসংখ্য মানুষ দেখেন, আমার খুব ভালোও লাগে জানেন। তারই জন্যই নেশাটাকেও আমি কাটাতে পারি না। প্রত্যেক দিন ভিডিও আপলোড যদি আমি না দিই, মনে হয় যে খাবার শেষে হয়তো কোনো এক পাতে কোনো কিছু পড়েনি, সেরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আমার পক্ষে। গাছগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে নিলাম।
ঝড়ে না ঘরে অনেক ধুলো উড়ে উড়ে আসে, সেই পাতাগুলো দেখছি একেবারে ধুলোয় ম ম হয়ে গেছে, সেগুলোকে একটু ধুয়ে নিলাম। গাছের শেকড়গুলি এমনভাবে কৌটার মধ্যে ডিব্বাটার মধ্যে আটকেছে, বের করার সময় হয়তো বড় কষ্ট হবে গাছগুলির, জানেন।
তুমি চেয়েছো?
ওর শেকড়েই তো ওদের সমস্ত পুষ্টিগুণ সব কিছু হয়। যাই হোক চলুন একটু জল দিয়ে ওগুলোকে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। টেবিলটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, কবে যে ঘরটা কালার করে দেবে সেটাই হচ্ছে বিষয়। ঘরে কালারটা করে দেওয়ার পরেই সমস্ত কিছু ঠিকঠাক করে আবার আগের মতন করে গুছিয়ে ফেলবো। আসলে ঠাকুর ঘরটা ঠিক মতন জায়গায় রাখতে পারছি না, ওটাই হচ্ছে মনের মধ্যে সবথেকে চিন্তার বিষয়। চলুন ফ্রিজটাকে এবার একটু ভালো করে মুছে নিই। হেলমেটটা এখানে আপনাদের দাদাভাই এনে রেখেছিল আমার জন্য। দুঃখের বিষয়, আমি তো খুব একটা হাই রোডে গাড়ি নিয়ে যাই না, একদিন মাত্র গিয়েছিলাম। তো যাই হোক, আমি আর হেলমেটও সেদিন নিয়ে যাইনি, কারণ হাই রোডে উঠতে না উঠতে আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম গাড়িটি, আর আমি পেছনে বসে গেছিলাম। হেলমেটটা ব্যবহারই হয় না বলতে গেলে, ওখানে রয়েছে সে পুরো ধুলো ময়লা পড়ে একাকার অবস্থা। ভাবছি ওটিকে আগে ঘরে রেখে দেবো জানেন। আজকে অনেকখানি কাজ করে রেখে দেবো, কারণ আজকে আপনাদের দাদাভাই দুপুরবেলা ঘরে খাবে না, আর রাত্রেও আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে। ভাবছি সেই নেমন্তন্ন বাড়ি যদি চলে যাই, সারাদিনের কাজকর্মের মধ্যে রইল পড়ে আমার এই ঘর পরিষ্কার। তো এটাই আজকে করে নিই, রান্নাবান্নার যেহেতু কোনো চাপ নেই সেই জন্য। চলুন একে একে সমস্ত কাজগুলোকে এবার করে ফেলি। এই যে যে প্যাকেটগুলি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটগুলিতে আমি রাখি আমার মাথার চুল। আসলে আমাদের এখানে তো চুল বিক্রি হয়, কার কার ওখানে কেমন দামে বিক্রি হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার এখানে পাঁচ হাজার টাকা করে চুল বিক্রি হয় জানেন। আমি বিক্রিও করেছি, প্রায় দুশো টাকার মতন চুল বিক্রি করেছি। কিছুদিন আগে সত্তর টাকার চুল বিক্রি করেছিলাম। ওই একটা দুটো মাথার থেকে যা চুল ছেড়ে সেই চুলগুলোকে গুটি গুটি করে করে একটা প্যাকেটের মধ্যে রেখে দিই, অনেকটা হলে তারপর একসঙ্গে সেগুলোকে বিক্রি করে দিই। আমাদের এখানে চুলের কারখানাও আছে জানেন। সেই মহিলারা ঘরে বসে বসে কারখানায় যায় বা কাউ কেউ ঘরেও নিয়ে আসে, সে ঘরে বসে বসে সেই চুল ছাড়ায়, সেই চুলগুলো দিয়েই নাকি নকল চুল তৈরি হয়। যাই হোক চলুন, আমি এই যে শোকেসটাকেও মুছে নিয়েছি। সব কিছু আজকে মোছামুছির কাজ জানেন। আর আপনারা সত্যি কথা চেষ্টা করলে কি না হয় বলুন তো, প্রত্যেকটা দিন একটু সময় বের করে যদি আমরা ঘরের ডিপ ক্লিনটা করে নিতে পারি, ঘরটা তাহলে অন্যরকমই থাকে। সেটা যেমনই হোক না কেন, ঘর ভাঙাচোরা টিনের ঘর হলেও সেটাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায়, দেখবেন সেটা নিজের স্বর্গের থেকে কোনো কিছু কম কম হয় না। একে একে করে সব জিনিস জায়গায় তুলে রেখে দেবো। সবার আগে এবার আদিত্যর বই খাতাগুলোকে গোছাতে হবে। অনেকগুলো দিন হয়ে গেল ছেলেটি বইয়ের থেকে দূরে রয়েছে। আজ ভেবেছি একটু ছেলেটাকে বই নিয়ে বসাবো। ওর খাতা আর বইগুলোকে আলাদা করতে হবে। কিছু পুরনো বই আছে পাশের ঘরের দিদিভাইয়ের ছেলের কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো সেই বইগুলোকেও আজকে আলাদা করে রেখে দেবো। তবে দিদিভাই আর নেননি আমার কাছ থেকে, আর আমিও বলিনি নেওয়ার কথা, যেহেতু সে এখন পড়ে থ্রিতে আর আমার ছেলে পড়ে শিশু আনে।
একে একে এখন বইগুলোকে বেছে খুঁটে পুরোনো খাতাগুলো, পুরোনো বইগুলো এক জায়গা করব, আর যে নতুনগুলো আছে সেগুলোকে এক জায়গা করব। মায়েদের দায়িত্ব অপরিসীম, তাই না বলুন? যখনই ভাবা যায় আজকে একটু হয়তো কাজ নেই, আজকে অন্য কাজ করব, ওমা দেখুন কাজ কোথা দিয়ে কোথা দিয়ে বেরিয়ে আসে। তারপরেও আবার কিছু মানুষ বলে কী এমন কাজ? আসলে একটা কাজকে না অনেকভাবে করা যায়, জানেন তো। আপনি যদি চেষ্টা চান যে আমি একটা কাজ খুব পাঁচ মিনিটে করে গুছিয়ে ফেলবো, আবার আপনি যদি চান যে এই কাজটাকে আমি দশ মিনিট বা আধ ঘন্টা মনের মতন করে করব, সেটাও করা যায়। একটা শাড়িকে অনেক রকমভাবে ভাঁজ করা যায়, জানেন। একটা কাজের মধ্যেও সেরকম একটা ভাগ আছে। একটা কাজের তাড়াতাড়ি করার কাজগুলো দেখবেন, দেখলেই বোঝা যায়, আর ধীরে সুস্থে যারা কাজ করে তাদের কাজগুলোকেও দেখলে বোঝা যায়। আমি জানি না কেমন কী করতে পারি, তবে আমি চেষ্টা করি আমার ঘরগুলোকে গুছিয়ে রাখার। তবে যার প্রশংসা না করলে নয়, আমার ছোটো যা, সে কিন্তু ভারী সুন্দর করে ঘরদোর গুছিয়ে রাখে। অনেক কাজ কিন্তু আমার তার থেকেই শেখা, জানেন। আমার বিয়ের প্রথম প্রথম তো আমি চলে গেছিলাম উড়িষ্যায় আমার হাজব্যান্ডের সঙ্গে। আমি কিন্তু কোনো রকম কাজ কিচ্ছুই পারতাম না, না রান্নাবান্না পারতাম, না ঘর গোছানোর দিকে কিছু ইয়ে ছিলাম, পারদর্শী ছিলাম, কোনো কিছুতেই না। তবে ছিলাম বড় জায়ের কাছে, শাশুড়ির কাছে কিছুদিন যাবৎ ছিলাম, কিন্তু তারা তাদের মতন করে কাজ করতো, আমাকে আর তেমন কিছু করতে হতো না, যার জন্য তেমন কিছু করতে পারিনি। তবে আস্তে আস্তে বয়সের সাথে সাথে, বিয়ে করেছিলাম তো খুব অল্প বয়সে, আঠেরো বছর বয়সে, জানেন, তেমন কিছু শেখা হয়নি। আর বিয়ের আগে করতাম হাতের কাজ, পড়াশোনা, কলেজ, স্কুল, এইগুলো করে করে আর ঘরের কাজের দিকে কোনো দিনও ঝোঁক দেওয়া হয়নি। তবে ঘর গোছাতে আমি ভালোবাসতাম। আর বিয়ের এক বছর পরেই তো বাচ্চাটা হয়ে গেল, আদিত্য হয়ে গেল, সেই জন্য আরও কোনো রকম কাজ ঠিক ঠিক মতন ইয়ে করতে পারতাম না। তবে আমার ছোটো যা যখন বিয়ে করে আসলো, তখন কিন্তু তার কাছের থেকে আমি অনেক জিনিসপত্র শিখেছি, রান্না শিখেছি, তারপর তার ঘর গোছানো দেখে ঘর গোছানো শিখেছি, জানেন। মানুষ তো শিখেই, মানে দেখেই শেখে, তো আমার অবস্থাও তাই। তাকে দেখে নানান রকম আরও আরও অনেক মানুষকে দেখে, উড়িষ্যাতে যখন থাকতাম সেই দিদিভাইদের দেখে কত কী নতুন নতুন শিখেছি তার কোনো ঠিক নেই। অনেক গল্প হলো। আজ চলুন এবার যাই একটু রান্নার দিকে। দুপুরবেলা রান্নার ঝামেলা নেই বললাম না, কে বলেছে বলুন তো রান্নার ঝামেলা নেই? যে বাড়িতে আমার ছেলের মতন একটা ছেলে থাকবে সেই বাড়িতে আবার রান্নার ঝামেলা নেই। ব্যাস মোবাইলে দেখেছে ফ্রেঞ্চ ফ্রাই, এখন সেটাকেই করে দাও, ফ্রেঞ্চ ফ্রাই আমাকে এক্ষুনি করে দিতে হবে। চলো ঠিক আছে, তোরই কথা থাকলো, সেটাই এখন করে দিই। চলুন ওর কথা রাখতেই এখন একটুখানি যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলোকে ডুমো ডুমো করে যেমন করে কাটে সেরকম করে কেটে নিচ্ছি। জানি না কেমন কি হবে, আজকে জীবনের প্রথমবার বানাবো। আগে একবার বানিয়েছিলাম জানেন, সেগুলো হয়ে গেছিলো নরম। তবে সেই অভিজ্ঞতার থেকে একটা জিনিস বুঝতে পেরেছি যে কীভাবে কী করলে তাড়াতাড়ি হবে এবং সুন্দর হবে। তো সেই টিপসগুলোই আজকে একটুখানি তাড়াতাড়ি করে করার জন্য করব। ভাবছি সেই টিপস ফলো করে রান্নাটা করি, দেখা যাক কেমন কী হয়। তবে জানেন, ভাবতে পারিনি যে এত ভালো হয়েছিল, মানে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কতটা কী ভালো হয়েছে।
চলুন আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ঠিক এই সাইজের এই যে কেটে নিয়েছি। আর ওদিকে তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। আসলে কালকে রাত্রেবেলা একটু লুচি করেছিলাম তো, তারই কিছুটা তেল বেঁচে আছে, সেই তেলের মধ্যে এখন এই আলুগুলোকে ভেজে নেব। এর তো আলাদা মশলাও থাকে, সেগুলো ঘরেও করে নেওয়া যায়, তবে ওকে মশলা কোনো কিছু দেবো না, সিম্পল ভাজা করে দিলে ও সেটাতেই খুশি। কেন জানেন? কারণ ওর মুখে এখন না আছে রুচিবোধ, না আছে ঝাল খেতে পারছে, একেবারে ও কোনো কিছুই তেমন খেতে পারছে না। তাই ভাবলাম ছেলেটা যখন বায়না করেছে একটু সময় সাপেক্ষের ব্যাপার হলেও তাকে একটুখানি ধৈর্য ধরে করে দিই। তাই এই যে এখন এসেছি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভাজার জন্য, প্রায় হয়েও এসেছে, দেখেছেন একদম কড়মড়ে ভাব এসে গেছে। যখনই খুন্তি দিয়ে নাড়ছি পুরো কড়কড় কড়কড় করে একটা আওয়াজ হচ্ছে, তখনই বোঝা যাচ্ছে যে না এখন প্রায় হয়ে এসছে। খুব একটা লাল লাল করবো না, ওর পছন্দ মতন করতে হবে তো। ব্যাস ভাজা হয়ে গেছে। একটু উপর দিয়ে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। আমার ধারে যেহেতু এখন নেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের সে মশলাটা, ভাজা মশলা একটা বানাতে হয়, সেটাও নেই, না আছে আমার কাছে মেয়োনিজ, না আছে সস, এটা দিয়েই ওকে দিয়ে দিই। চলুন দেখি কি বলে।
তাই? বাবা তুমি খুশি? আমি একটা খাবো এখান থেকে? হ্যাঁ? না না তুমি খাও, তুমি খাও।
চলুন ওকে দিয়ে চলে এসেছি, বাইরে এসে একটু দাঁড়িয়েছি। এখন আমি দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে যাব ছেলেটাকে নিয়ে শুতে। তার আগে কিছু কাজ করব। বাইরের দিকে আসতে না আসতে নজর পড়লো, দেখি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে আসি। জামা কাপড়গুলোকে তুলেও নিয়ে এসেছি। এখন ওগুলোকে একে একে ভাঁজ করে ব্যাস আলনায় গুছিয়ে দিয়ে তারপরে মা ছেলে একটু ভাব শোবো ভাবছি। এদিকে আদিত্য দেখি ঘুমও পেয়ে গেছে জানেন, ছেলেটা আবার এর মধ্যে কান্না শুরু করেছে যে ঘুমের মধ্যেই ও ঘুমও পাচ্ছে, এদিকে বাইরে আবার ওই স্কুটার নিয়ে খেলতেও যাবে, তো মানা করতে সে ভ্যা ভ্যা করে কান্না জানেন। আর এই শরীর মানে এত গরমের মধ্যে চিৎকার তো একেবারে ভালো লাগছে না। যাই হোক অনেক বোঝানো সোজানোর পরে ছেলেটা গিয়ে এবার রাগ রেগে টেগে বিছানার উপরে শুয়েছে। দিনে একবার হলেও ওকে বকা না দিলে পরে হয় না। আমি সব প্রত্যেকটা দিন সকালবেলা উঠে ভাবি আজকে ছেলেটাকে বকবো না, ওর মতন করে সে থাকবে। ও কে কার কথা শোনে, ঠিক অকাজ কুকাজ করে আবার সেই বকাটা শুনবেই শুনবে, এরকম একটা বিষয়। ভয়েসটা ঠিক মতন দিতে পারছি না, কারণ দিনের বেলা ভয়েস দিলে এই একটা সমস্যা। একেবারে ঘরের সামনে তো রাস্তা, সেই রাস্তা দিয়ে অসংখ্য গাড়ি ঘোড়া চলে জানেন তো, আর সেই গাড়ির জন্যই এত আওয়াজটা হচ্ছে। এদিকে দুধটাকেও জাল বসিয়ে রেখে দিয়ে দুনিয়ার কাজ করে আসলাম। কোথায় এই যে জামা কাপড় গোছানো, জামা কাপড় তোলা, বাইরের আবার গাছের একটুখানি পরিচর্যা করা, সব কিছু করে দুধটাকে দেখতে আসলাম কতখানি কি জাল হয়েছে। প্রায় জালও হয়ে গেছে। আজকে না পুরো এক লিটার দুধ জাল করছি। আসলে গত প্রত্যেক দিন পাঁচশো পাঁচশো করেই জ্বালিয়ে ফেলি ছেলেকে খাওয়ানোর জন্য, কিন্তু কাই কদিন ছেলের যেহেতু শরীর ভালো ছিল না সেজন্য ওকে আর দুধ দিইনি, আর আমি নিজে কতই বা খাবো, সেই জন্য এই দুধগুলো পড়েছিল, তো সেগুলোকে একটুখানি জাল দিয়ে নিচ্ছি।
বাইরেটা কি প্রখার রোদ দেখেছেন? একটু হাওয়া বাতাস নেই, কিছু নেই, তার মধ্যে এরকম প্রখার রোদ। আর এদিকে যে আদিত্য ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলুন ওর সঙ্গে আমিও একটু রেস্ট নিয়ে নিই। আজকে ভিডিওটি তবে এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।